হরে কৃষ্ণ হরি বল, জয় শ্রীকৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দের চরণে কোটি কোটি নমন জানাই। রাধে রাধে। বন্ধুরা সবাই কেমন আছো? হরে কৃষ্ণ হরি বল, শুভ সকাল। আজকে ছিল তোমার শনিবার, আর শনিবার যেহেতু আজকে মা বড় মা, আর হচ্ছে জয় বজরংবলী কি, সবাই হচ্ছে প্রণাম নিয়ে নাও। আর সবাইকে অনেক অনেক আশীর্বাদ রইল। সবার जो भी ঘরে কলেশ है, जो भी মানে অশান্তি है, সব যেন ঠিক করে দেয় মাতা বড় মা। আর হচ্ছে আমাদের এখানে বজরংবলী বেশি মানে, তো জয় বজরংবলী, সব হচ্ছে কষ্ট দূর করে দেন। রাধে রাধে সবাইকে। আর শনিবারের অনেক অনেক শুভ সকালের পুজোটা এখন হয়ে গেল। আজকে যেহেতু দেখো এই ফুলটা না ছিল হচ্ছে সরস্বতী পুজোর জন্য রেখেছিলাম, রেখে অনেকদিন হয়ে গেছে। আর রোদ্দুর ভীষণ, দিনের বেলা ভীষণ রোদ্দুর উঠছে, তার জন্য ফুলটা কেটে এখন নিয়েছি একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো তার জন্য। আর এই ফুলটা যেহেতু আজকে শনিবার, বজরংবলী মাতা বড়মার দিন, এই ফুলটা একদম সেদিন কারেক্ট টাইমে ফোটে, আর সেদিনই মার চরণে সেবা লাগিয়ে দিই। জয় হরি বল, রাধে রাধে, জয় বড়মার, সবাই আশীর্বাদ নিয়ে নাও। হরে কৃষ্ণ হরি বল। সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা আন্তরিক জানাই, যেন আজকের দিনটা সবার ভালো যায়। হরে কৃষ্ণ হরি বল, রাধে গোবিন্দের জয়, রাধে রাধে। আর আজকে আমার গোপুসোনাকে কেমন লাগছে? ড্রেসও পিঙ্ক আর ফুলটা হচ্ছে পিঙ্ক, তো কেমন লাগলো কমেন্ট করে জরুর বলো। রাধে রাধে।